নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু বৃষ রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো বৃষ রাশির এপ্রিল মে জুন এই তিন মাস দু হাজার পঁচিশের এপ্রিল মে জুন এই তিন মাস বৃষ রাশির কি ঘটতে চলেছে জীবনে, কিভাবে রাশি পরিবর্তন করবেন গ্রহরা, সেই অনুযায়ী আপনার লাইফে কি পরিবর্তন আসবে তার আগাম আভাস, কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা আজকে এই ভিডিওতে আমি করব। তাই আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখুন। দেখার পর দেখবেন আপনার অনেক ভিডিওটি কাজে আসছে, অনেক জানতে পারছেন অনেক বিষয় নিয়ে। আপনি আগে কোনো ডিসিশন নিতে যাবেন, এই ভিডিওটি দেখে আপনার তাতে অনেক লাভ হবে। আর দেখার পর যদি ভালো লাগে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারে। সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ এই ধরনের ভিডিও নোটিফিকেশান তাহলে আপনি সহজে পেয়ে যাবেন। আসি আলোচনা, যখন প্রত্যেকটা মাস ওয়াইজ আসবো, প্রথমে এপ্রিল, তারপরে মে, তারপরে জুন। বন্ধুরা যদি দেখা যায় এই এপ্রিল মাসে আপনার, প্রথমে তো এপ্রিল নিয়ে শুরু করব। এপ্রিল মাসে আপনার রাশি বা লগ্ন, বৃষ রাশি হতে পারে, লগ্ন হতে পারে, সেই রাশি বা লগ্ন সাপেক্ষে গ্রহের অবস্থানটা থাকবে অনেকটা এরকম। অর্থাৎ আপনার রাশির তেই অবস্থান করে থাকবে বৃহস্পতি, তৃতীয়ভাবে থাকছে মঙ্গল, আপনার রাশির পঞ্চমে থাকছে কেতু, একাদশভাবেই সব গ্রহ থাকছে, বাকি গ্রহগুলো রাহু, তার সঙ্গে শুক্র, বুধ, শনি, রবি সব থাকছে। এবার আসবো আলোচনায়, মেন আলোচনায়, আপনার স্বাস্থ্য কেমন যাবে এই মাসটা। প্রথমে এপ্রিল মাস দেখব। আপনার রাশিতে তো বৃহস্পতি থাকছে একদম মে পনেরো তারিখ পর্যন্ত, আর আপনার রাশির অধিপতি গ্রহকে শুক্র উচ্চস্থ থাকছে পয়লা জুন পর্যন্ত একাদশভাবে। তার মানে একাদশে শুক্র যখন উচ্চস্থ থাকছে তাহলে স্বাস্থ্য নিয়ে চিন্তা কোনো কারণ নেই, সঙ্গে বৃহস্পতি আছে, তারপরে আপনার ইমিউনিটি সিস্টেম যথেষ্ট ভালো থাকবে। অনেক সময় হয় কি সহজে ঠান্ডা লেগে যাওয়া, কোথাও বাইরে গেলেন, হ্যাঁ আপনার কিছু খাওয়া দাওয়ার ফলে পেটের সমস্যা তৈরি হয়ে যাওয়া, জেনারেলি এগুলো ঘটে থাকে। তো আপনি যদি ভাবেন এই জুনের এক তারিখ পর্যন্ত আপনার স্বাস্থ্য নিয়ে তেমন বড় কোনো সমস্যাই নেই।
পয়লা জুনের পর যখন শুক্র আসবে আপনার দ্বাদশে, মানে জুন মাসটা আপনাকে একটু সাবধানে থাকতে হবে, কারণ এই সময় আপনার অ্যালার্জি, ইনফেকশন রিলেটেড যদি আপনার ধাত থাকে বা ঠান্ডা লাগা সংক্রান্ত যদি কোনো প্রবলেম আপনার আগে থেকে থাকে, তাহলে কিন্তু সহজেই এই সময়টা হওয়ার একটা সম্ভাবনা আছে। আপনাকে একটু স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকবে, বিশেষ করে জুন মাসটা। এপ্রিল মে মাস তেমন কোনো সমস্যা থাকছে না। এরপরে আসবো শিক্ষা। যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা এই মাস, এই তিনটে মাস তারা কি পাচ্ছে? বন্ধুরা, শিক্ষা বিচার করা হয় পঞ্চম ভাব থেকে। পঞ্চমের অধিপতি গ্রহ হচ্ছেন কে না বুধ, যে কিনা আপনার রাশির একাদশ ভাবে গিয়ে উচ্চস্থ হচ্ছে, উচ্চস্থ নয় সরি নিচস্থ থাকছে, শুক্র উচ্চস্থ শুক্রের সঙ্গে বসে, মানে নিজ ভঙ্গ রাজযোগ তৈরি করছে এবং আপনার রাশির উপরে মানে ভাবের উপরে পঞ্চম পতি পঞ্চম পঞ্চম ভাবের উপরে দৃষ্টি দিচ্ছে, তাহলে ভাবপতি ভাবে দৃষ্টি দিচ্ছে। তাহলে এই যে ফর্মুলা, এটাতে আপনি কি পাবেন? তার মানে এখানে যদি দেখা যায়, আর বুধ আপনার সাতই মে পর্যন্ত থাকছে এই একাদশ ভাবে, তারপরে সাতই মে থেকে তেইশে মে বুধ চলে যাবে আপনার রাশির দ্বাদশ ভাবে, মেষ রাশিতে প্রবেশ করবে। তাহলে এই হিসেবটা আপনি ভালো করে বুঝুন যে তাহলে বুধ যতদিন অর্থাৎ সাতই মে থেকে তেইশে মে পর্যন্ত যদি দেখা যায়, আপনার কিন্তু পড়াশুনোর জায়গা থেকে কিছু সমস্যা আসতে পারে। তাহলে এই সময় যদি কোনো অ্যাডমিশন থাকে, কোনো সরকারি চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছেন বা কোথাও আপনি বাইরে শিক্ষা নিয়ে যেতে চাইছেন, যে কোনো কিছু হোক, তাহলে একটু সাবধান অবলম্বন করতে হচ্ছে। তাহলে সিদ্ধান্ত নিতে গেলে সাতই মের আগে নিয়ে নিন, এপ্রিল মাসটা আপনার জন্য ভালো, আর না হলে জুন মাসে নিন, তেইশে মের পর আপনার জন্য ভালো। আর পঞ্চমে যেহেতু কেতু রয়েছে, তো কেতু পঞ্চমে শিক্ষার জায়গাটা কিন্তু খুব একটা খারাপ করবেন না। এখানে যেমন আপনার মধ্যে একটু কনফিউশন থাকবে, কি করব না করব এ নিয়ে একটা ডাউননেস থাকবে, কিন্তু তার সত্ত্বেও আপনি ডিপ নলেজ পাবেন। যারা যারা রিসার্চ লেভেলে কাজ করছেন, যারা হায়ার স্টাডি করছেন, তাদের জন্য তো কেতুকেই দরকার। কেতু আপনার আর এবং বুধ বুদ্ধির কারক গ্রহ, সেখানে আপনার এবং আপনার রাশিতে তো বৃহস্পতি স্বয়ং অবস্থান করেছে, জ্ঞানও সঙ্গে আছে। তার মানে শিক্ষার জায়গাটা এই তিন মাসের মধ্যে তেমন বড় সমস্যা তো নেই, শুধু ওই মে মাসটা একটু আপনাকে সাবধানে এগোতে হবে, কোনো রকম ভুলভাল ডিসিশন নয়, আপনি একটু সাবধানে এগোন। এরপরে যেটা আসবো সেটা হচ্ছে আপনার লাভ রিলেশন, প্রেম ভালোবাসা। হ্যাঁ, অনেকেই প্রশ্ন করেন প্রেমটা আমার টিকবে তো? বা আপনি সময় এই প্রেমের ক্ষেত্রে দেখা যাচ্ছে এই সময়টা প্রচুর ঝামেলা হচ্ছে আপনার, তো সেখানে আপনি এই মাসটা কিভাবে দেখবেন? বন্ধুরা, এই তিন মাস যদি দেখা যায়, আমরা এই পঞ্চম থেকে প্রেমও দেখি, তাহলে পঞ্চমে কেতু থাকছে, তার মানে আপনার যে সামনের ব্যক্তি যার সঙ্গে আপনি সম্পর্কে আছেন তার মধ্যে একটা সন্দেহ, তার মধ্যে ডাউননেস, তার মধ্যে কিন্তু বোধ, এগুলো কিন্তু তৈরি হচ্ছে। হ্যাঁ, এই তিন মাস বিশেষ করে আঠেরোই মে পর্যন্ত তো থাকবেই, তারপরে এইগুলো কিন্তু অনেকটা ক্লিয়ার হবে। এতদিন ধরে ছিল, সত্যি কথা বলতে আপনার এই দেড় বছর ধরে কেতু আপনার এই পঞ্চমে অবস্থান করে থাকবে মে পর্যন্ত দেড় বছর। তো সেখানে অলরেডি অনেকদিন পার হয়ে গেল, তো আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন, এতদিনে তো বুঝেই গেছেন যে সম্পর্কটা কিভাবে চলছে, অনেকের ব্রেকআপও হয়ে গেছে। তো আপনাকে সেটা বুঝতে হবে। তার মানে এই সময়টা আপনি কি করবেন, এই সময়টা একটু সাবধানে, বিশেষ করে ওই মে মাসটা, হ্যাঁ, আপনাকে একটু সাবধানে এগোতে হবে। দুজনের মধ্যে তালমিল প্রবলেম হলে আপনি দরকার পড়লে আগে গিয়ে একটু কথা বলে নিন না। দেখুন, আপনি যদি মানিয়ে নেন এতে আপনি ছোট হন না, কারণ আমাদের যখন ইগো, জেদ এগুলো কিন্তু সম্পর্কের জায়গায় চলে না। দেখুন, কাকেও একজন না একজনকে একটু কম্প্রোমাইজ করতে হবে। যদি ভাবেন যে ও করবে আমি কেন করব, এই যে ইগো, এই যে অহং ভাব, এটাকে ত্যাগ করুন। দেখবেন সামনের দুনিয়াটা আপনার কাছে অনেক ভালো হবে। আর পজিটিভ চিন্তা করুন। অনেকেই দেখেন মানে কোনো বিষয় নিয়ে না জেনে না বুঝে অনেক কমেন্ট করে যান, তো সেটা ভুল। যে কোনো বিষয়ে আগে কি বলছে না বলছে আগে শুনুন, বুঝুন, তারপরে কমেন্টস করুন বা তারপর সিদ্ধান্ত নিন। তাহলে দেখবেন কোনো বড় সমস্যা হওয়ার আগে থেকে আপনি সাবধান হয়ে যাচ্ছেন, বা আপনার কথাবার্তাতে কেউ অখুশি হবে না। হ্যাঁ, আপনার মধ্যে যদি দেখুন একটা রেগেও কথা বলা যায়, আবার আপনি সরলভাবে বুঝিয়ে বা মধুরভাবেও বলতে পারেন। তার মানে যদি আপনার কাজটা হাসিল করতে হয়, রাগ দেখিয়ে আমার আমার লস, রাগ ক্রোধ এগুলো দেখিয়ে কখনো কোনো কাজে সমস্যার সমাধান হওয়া যায় না। এটাকে আপনাকে বুঝিয়ে নিতে হবে। এটা সবার ক্ষেত্রে, আমি আপনি সবাই এটাকে যদি অনুধাবন করে নিই, তাহলে দেখবেন সম্পর্ক রিলেশনগুলো কখনোই এইভাবে টুকরো টুকরো হয়ে যায় না। এগুলো হচ্ছে মানুষের এখন যত দিন যাচ্ছে আমাদের মধ্যে উগ্রতা, আমাদের মধ্যে টেনশান, আমাদের মধ্যে কর্ম হারানোর চিন্তা, অর্থের অভাব, নানা কারণে আমরা কিন্তু ব্যতিব্যস্ত হয়ে পড়ছি। এগুলো থেকে বার হওয়ার সঠিক রাস্তা দেখানোগুলো আমাদের কাজ, অ্যাস্ট্রোলজির কাজই এটা। আপনার কি গ্রহ রয়েছে, কোন গ্রহ আপনার কোনভাবে রয়েছে, কিভাবে আপনি সেই গ্রহকে আপনার ভালো কাজে লাগাবেন, সেটা একজন ভালো অ্যাস্ট্রোলজার আপনাকে পরামর্শ দেবেন।
সেটা হতে পারে আপনার কোনো ভালো অ্যাস্ট্রোলজারের সঙ্গে যোগাযোগ রয়েছে, সেও করতে পারে, বা যদি না থাকে অবশ্যই আমার ডেসক্রিপশনে রয়েছে, সেখানে গিয়েও যোগাযোগ করতে পারেন, বা সেটা যদি সম্ভব না হয় আমার ভিডিওগুলো দেখুন, দেখবেন তাতেও অনেক আপনার কাজে আসবে। এবার আসবো আপনার বিবাহিত জীবন, ম্যারেজ লাইফ। বন্ধুরা, সপ্তম থেকে বিবাহ বা বিবাহিত জীবন বিচার করা যায়। তাহলে সপ্তম পতি কে? না সপ্তম পতি মঙ্গল, যে কিনা আপনার রাশির তৃতীয়ভাবে নিচস্থ হয়ে বসে আছে। তার মানে এখানে এবং থাকবে এই এপ্রিল মে জুন তিন মাস পড়ে থাকবে। তাহলে আপনাকে এই সময়টা কিন্তু ম্যারেজ লাইফ নিয়ে বেশি চাপ নেওয়ার কোনো দরকার নেই। যেমন চলছে চলুক, আপনি একটু সাবধানে এগোন। যদি কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হয় সেটাকে মানিয়ে নেওয়ার চেষ্টা চলুন, কারণ আপনি চাইলেও সব কিছু হয় না, আমি চাইলেও সব কিছু হয় না। সময় আপনার হওয়াবে, অবশ্যই আপনার কাজের প্রতি ডেডিকেটেড থাকা দরকার যে না আমাদের সম্পর্কটাকে ঠিক রাখতে হবে। এই মানসিকতাটা যদি আপনার তৈরি হয় তাহলে দেখবেন নানা পজিটিভ রাস্তা আপনি পাচ্ছেন। আর যদি বলেন যে না ওর সঙ্গে আমি থাকবো না, ওকে ডিভোর্স দিয়ে দেবো, তাহলে দেখবেন আপনি অনেক নেগেটিভ রাস্তা পেয়ে যাবেন। তাহলে ভালো করতে গেলে পজিটিভ রাস্তা পাবেন, আর খারাপ করতে গেলে নেগেটিভ রাস্তা পাবেন, চয়েস আপনার। তাহলে সম্পর্কের জায়গা থেকে এই মাসটা আমি বললাম প্রেমের ক্ষেত্রেও যে খুব ভালো তা নয়, বিবাহের ক্ষেত্রেও খুব একটা ভালো নয়। বিশেষ করে বৃষ রাশি বা লগ্নের ক্ষেত্রে আপনাদের একটু সাবধানে এগোতে হবে। যদিও এখানে শুক্র উচ্চস্থ থাকছে, আপনি অনেকটা মেকআপ দিতে পারবেন, অনেকটা অ্যাডজাস্ট করতে পারবেন, এই নিয়ে কোনো ডাউট নেই। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার ভাগ্য। ভাগ্য বিচার করা হয় নবম ভাব থেকে। নবমের অধিপতিকে না শনিদেব। শনি তো একাদশে বসিয়ে থাকবে, উনত্রিশে মার্চ অলরেডি চলে গেছে একাদশে, চাল চলবে এখন ডে আড়াই বছর ধরে, আড়াই বছর ধরে শনি একাদশে হবে, একদম নিশ্চিন্তে। ভাগ্য আপনার সাথে আছে, শুধু কর্ম করে যান, ফল আপনা আপনি পেয়ে যাবেন। গীতাতে তো ভগবান এই কথাই বলে গেছে। তো আপনার ক্ষেত্রে একইভাবে কর্মটা কি করবেন, আপনি ডেডিকেটেড সহিত কর্ম করবেন, কঠোরভাবে কর্ম করবেন, চালাকি করে কর্ম করবেন না, কারণ এতে কি হবে, আপনার লোকসান হবে। আপনি যদি ঠিকঠাক সঠিক কর্ম করেন, ফলাফল আপনি এই আড়াই বছরের মধ্যে যা পাবেন তা আপনি ভাবতেও পারবেন না। কারণ তিরিশ বছর পর শনি এই জায়গায় আসছে একাদশভাবে, এবং একাদশভাবে শনি কিন্তু সব থেকে শুভ ফল দেয়। তিন ছয় একাদশ এই ভাবগুলোতে তো শনি ভালো ফল দেয়। তো সেই জায়গায় একাদশে শনি যাচ্ছে মানে ইনকামের জায়গায় যাচ্ছে, আয়ের জায়গায় যাচ্ছে, সাফল্যের জায়গায়। যদিও সাফল্য শনি কিন্তু এমনি এমনি দেবে না, আপনাকে কঠোরভাবে পরিশ্রম করিয়ে নেবে। আপনি কতটা সেই কাজের মধ্যে উপযুক্ত, পাওয়ার যোগ্য কিনা সেটা কিন্তু দেখে নেবে শনি। সেই জায়গায় কিন্তু শনিকে আমরা অনেকেই ভাবি যে শনি আমাদের মনে হয় খারাপ করে দিল। না, শনি খারাপ করে না, শনি কোনো গ্রহই কারো খারাপ করে না। যদি সেই গ্রহর যে ক্যারেক্টার সেটা আমরা যদি বুঝে নিতে পারি, জেনে নিতে পারি, তাহলে সেই গ্রহ দিয়ে আমরা পজিটিভনেসটাকে তুলে আনতে পারবই।
এবারে আসবো কেরিয়ার নিয়ে। একইভাবে দশমও হচ্ছে শনির আয়ত্তে থাকছে, মানে দশমের অধিকর্তাও তো শনি, আর দশম থেকে তো কর্ম বিচার করি, দশমপতি তো একাদশে যাচ্ছে, এটা যেমন পজিটিভ, কিন্তু আরেকটা নেগেটিভ খবর আছে, সেটা হচ্ছে রাহু কিন্তু সে এতদিন পর আপনার আঠেরোই মে, মানে জুন মাস, আঠেরো মে, মেয়ের পর থেকে জুন মাস আপনার দশমে গোচর করে যাচ্ছে রাহু। এবং অবশ্যই রাহু দশমে যাওয়া মানে চতুর্থে কেতু চলে যাওয়া, কেতু চতুর্থে যাওয়া মানেই মায়ের হেলথের কিছু সমস্যা হয়, মায়ের সঙ্গে কিছু মতের অমিল হয়ে যাওয়া, বন্ধু বান্ধব থেকে কিছুটা ডিটাচ হয়ে যাওয়া, এগুলো থাকবে। কিন্তু দশমে যখনই রাহু যাবে, হ্যাঁ দশমস্থ রাহু আপনার খিদেকে যেমন বাড়িয়ে দেবে, আপনি যদি খাবারটা ঠিকঠাক করে নিতে পারেন তাহলে খিদে ততটা প্রবলেম হবে না। অর্থাৎ রাহু এখানে কর্ম চেঞ্জ করাবে আপনাকে, আপনাকে বলবে যে এই কাজটা আপনার পক্ষে যা করছেন এর থেকে আরও স্মার্ট ওয়ার্ক করার চেষ্টা করবেন। হ্যাঁ দেখুন শনি, কারণ আপনার দশমপতি শনি, মাথায় রাখবেন, সে কিন্তু আপনাকে হার্ডওয়ার্ক, পরিশ্রমের মাধ্যমে তার সম্পদটাকে কাজে লাগাবে। আবার রাহু এসে গিয়ে সে উল্টো করাবে, রাহু কখনো মাথা দিয়ে সে কাজ করবে, বুদ্ধি দিয়ে নিজে না খেটে অন্যকে খাটিয়ে নেবে। হ্যাঁ, এই খাটনিটার মধ্যেও যেন আপনার পরিশ্রম থাকে, এখানে যেন অসৎ কোনো উপায় না থাকে, বুদ্ধি করে কাজ করুন। সেটা আপনি আপনি নিজে না করে দশজনকে খাটিয়ে নিন, সেটাও কিন্তু একটা একরকমের পরিশ্রম, সেটাও আপনার কিন্তু মেন্টালিটি, মাথার মধ্য দিয়ে আপনি সেই বুদ্ধিকে প্রয়োগ করে আপনি কাজে লাগাতে পারেন, এটাও আপনার ভালো কাজ হবে। এবার আসবো বিজনেস, ব্যবসা নিয়ে। সপ্তমপতিকে, সপ্তমপতি মঙ্গল, আগেই বলেছি নিচস্থ, ব্যবসার জায়গাটা এই তিন মাস কিন্তু খুব একটা ভালো যাবে না। বুধ যদিও ভালো পজিশনে আছে, আমি বলবো যদি ব্যবসা করেন বা নতুন করে করতে যান সাতই মের আগে বা তেইশে মের পর করুন, তার মধ্যে কিন্তু করবেন না, এতে কিন্তু আপনার সমস্যা হবে। এবং ব্যবসার ক্ষেত্রে মনকে স্থির রাখবেন। শনি যাচ্ছে একাদশে, আপনার ক্ষেত্রে কিন্তু সাকসেস এনে দেবে, কিন্তু ধৈর্য রাখতে হবে, ধৈর্য ছাড়া সাফল্য আসবে না। বন্ধু এই ছিল আলোচনা, অনেক আলোচনা বেড়ে গেল, এই আলোচনার শেষ নেই, নিয়ত পরের ভিডিও আপলোড আমি করব, আপনারা দেখতে থাকুন। কিছু ভিডিও যদি আপলোড করতে হয় আপনারা কমেন্টসে জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিও। নমস্কার।